নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশের প্রধানমন্ত্রী narendra modi, যাকে ঘিরে শুধু দেশ নয় দেশের বাইরে বিভিন্ন লোকেরা নানা কথা বলে থাকে, তবে একটা কথা তার ক্ষেত্রে কিন্তু সবাই বলেন, সেটা হচ্ছে মোদি যা বলে তা করে। আজ আরো একবার এই দেশের মানুষ স্বীকার করবে যে Modiji যা বলেছিলেন তাই করে দেখিয়েছেন। গতকাল একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা হয়তো breaking news হিসেবে এই রাজ্যের বিভিন্ন মিডিয়া দেখাতে পারতো বিভিন্ন ছোট ছোট চ্যানেলও, কিন্তু কেউ দেখালো না। কারণ মোদি ব্যাপারটাকে বা Modiji র কাজকে ছোট করে দেখিয়ে সবকিছুকে ঢেকে দেওয়ার একটা চেষ্টা বা অপচেষ্টা এই দেশের মধ্যে বিভিন্ন প্রান্তে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ, কেরালাতেও হয়। আর আপনি জানেন বিভিন্ন জায়গায় যেখানে bjp শাসিত রাজ্য নয় সেখানে এটা হয়। কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসছি সেই ঘটনা, যে ঘটনাটা আপনাকে কিন্তু বলতে বাধ্য করবে যে হ্যাঁ, Modiji আবার 2029-এর জন্য জায়গা পাকা করে দিলেন bjp-র। কেন বলছি, কি জন্য বলছি, সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে এই দেশের প্রধানমন্ত্রী narendra modi, মানে আমাদের সকলের যিনি প্রিয় প্রধানমন্ত্রী, যাকে নিয়ে বিশ্বের সমস্ত দেশই বলে হ্যাঁ এই পারে বা এই মানুষটাই পারে হাজার প্রতিকূল পরিস্থিতির মধ্যেও জিতে আসতে। কারণ আপনারা জানেন করোনা পরবর্তী সময় কিভাবে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে একের পর এক যারা দায়িত্বে ছিলেন, একের পর এক ব্যক্তি নিজেদের জায়গা হারিয়েছেন। রাশিয়া বাদ দিন, বাদ বাকি সমস্ত জায়গা দেখুন। ইংল্যান্ড দেখেছেন আপনি কিভাবে ভেঙে গেল? তো সমস্ত জায়গায় কিন্তু এইভাবে ইকোনমিক্যালি ভেঙে গেছিল সমস্ত জায়গায়, এবং তার সঙ্গে সঙ্গে সেইখানকার প্রধান যিনি ছিলেন তাকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল। কিন্তু ভারতবর্ষ এমনই একটা জায়গা যেখানে narendra modi 2019-এর পরে 2024 তিনবারের জন্য পর পর এই গণতন্ত্রের সবচেয়ে বড় গণতন্ত্র যেখানে চলে সেখানে কিন্তু জিতে এলেন। সবচেয়ে বড় গণতন্ত্র এই কারণেই বলছি, কারণ চীনের মধ্যে জনসংখ্যা বেশি হলো কিন্তু গণতন্ত্রের কাঁচকলা। কমিউনিস্টদের কাছে গণতন্ত্র তার গলা টিপে মারা হয়, আর এই রাজ্যে কমিউনিস্টরা চেঁচায় গণতন্ত্র গণতন্ত্র। অ্যাকচুয়ালি গণতন্ত্রকে গলা টিপে মেরে দেওয়ার নামই হচ্ছে কমিউনিস্ট। যাই হোক, যেটা বলছিলাম, Modiji যে কাজটা করেছেন, যে কাজটার কি কথা দিয়েছিলেন সেই কাজটা করে দেখিয়েছেন, আর তার ফলে আরো একবার সমস্ত দেশবাসী আশায় বুক বাঁধছে যে এবার Modiji আমাদেরও দেখবেন। কেন জানেন? কারণ হচ্ছে গতকাল তিনি একটি স্বাভিমান নামটা শুনেছেন? এই রাজ্যের বিভিন্ন মিডিয়া দেখায়নি। গতকাল স্বাভিমান বলে একটি 1635টি EWS অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনদের জন্য ফ্ল্যাট তৈরি করে দিয়েছেন, বা বাড়ি তৈরি করে দিয়েছেন, বা আবাস তৈরি করে দিয়েছেন। এবং সেটা কাদের জন্য জানেন? এটাই হচ্ছে এই বাংলার বুকে মানুষদের ভাবতে হবে, ঝুগ্গি ঝোপড়ি মানে বস্তিবাসী, তাদের জন্য। যারা ঝুগ্গি ঝোপড়ি করে থাকে তাদের জায়গায় তাদেরকে থাকার জন্য একটা করে ফ্ল্যাট বা বাড়ি করে দিয়েছেন।
ভাবুন আপনি। আর সেই ঘটনার অনুষ্ঠানটা যখন হচ্ছে, যার উদ্বোধন চলছিল, সে সময় মুহূর্তটা দেখুন।
आपकी बहुत आभारी हैं, झोपड़ से निकाल के हमें आपने महल दिया है। इससे बड़ी हम तो ये इसका तो सपना भी नहीं देखा था, लेकिन जो सपना देखा आपने हकीकत कर दिखाया।
हाँ।
हाँ जी।
चलिए, मेरा घर तो नहीं है, आप लोगों को घर मिल गया।
नहीं, हम आपका भी घर है, हम लोग आपका परिवार है।
हाँ, ये बात सही है। 104। हाँ,
आप बोले थे कि जहाँ झुग्गी वही मकान,
हाँ, करके दिया ना।
आपने वो करके दिखाया, हाँ जी,
हाँ हाँ
खुशी है कि आपके ऊंचा झंडा रहे, आप फिर जीत कर।
हाँ, हमारा झंडा तो ऊपर आप लोगों को रखना है।
इतने सालों से प्रभु श्री राम जी का इंतजार कर रहे थे, वैसे सर आपका इंतजार करते थे कि हम लोग इस बिल्डिंग में आ गए झुग्गी झोपड़ी से उठ के। अब इससे ज़्यादा हम लोगों को क्या खुशी हो सकती है।
हाँ,
ये तो हमारा सौभाग्य है जो आपके हमारे इतने नज़दीक से हमें दर्शन करने को
औरों को विश्वास बनना चाहिए कि हम देश में हम सब मिलकर के बहुत कुछ कर सकते हैं।
দেখলেন এই প্রসঙ্গে narendra modi কি বলেছেন ওখানে, মানে অর্থাৎ ওই অনুষ্ঠানে গিয়ে, মানে উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে কি বলেছেন সেটা এক ঝলক আপনারা একটু শুনুন।
आज पूरा देश विकसित भारत के निर्माण में जुटा है। विकसित भारत में देश के हर नागरिक के पास पक्की छत हो, अच्छे घर हो, ये संकल्प लेकर हम काम कर रहे हैं। इस संकल्प की सिद्धि में दिल्ली का बहुत बड़ा रोल है। इसलिए भाजपा की केंद्र सरकार ने झुग्गियों की जगह पक्का घर बनाने का अभियान शुरू किया।
শুনলেন narendra modi যেটা করলেন সেটা হচ্ছে দিল্লিতে বিভিন্ন ঝুগ্গি ঝোপড়িতে যারা থাকতো, মানে সোজা বাংলা কথা হচ্ছে যে বস্তি বাড়িতে যেগুলো থাকে, বস্তি বস্তি থাকে না, যেখানে অনেকে দেখবেন আপনি পলিথিন ঘেরা ছোট ছোট টিনের বাড়ি করে রেখেছে, রয়েছে। আমাদের এখানে পশ্চিমবঙ্গে বহু জায়গা আছে, সে সমস্ত মানুষদের কথা কেউ ভাবে না। ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই প্রধানমন্ত্রী আবাস যোজনাতে যার ঘর আছে, যার জায়গা আছে সে পাবে, এরকম জায়গা আছে এই বাংলায় দেখছেন তাও পায় না। কিন্তু দিল্লির বুকে যারা ঝুগ্গি ঝুপড়ি করে যারা ছিল তাদেরও কিন্তু এইরকম সুন্দর দেখে বাড়ি হলো। আচ্ছা বলুন তো, যেখানেই ঝুগ্গি ঝোপড়ি সেখানেই তার একটা বাড়ি হবে। এই কথাটা narendra modi বলেছিলেন, আক্ষরিক অর্থে তিনি কিন্তু করে দেখাচ্ছেন। আপনি এই রাজ্যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ডায়লগ দেন, করে দেবো, এই দেবো, এই দেবো, সেই দেবো, তারপর লাস্টে কি বলেন? যারা যারা করেছে এখানে দুর্নীতি করেছে, আর দুর্নীতির ফিরিস্তি লম্বা করে পাওয়া যায়। অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন যারা আছেন, যাদের জন্য ঘর বা বাড়ি হওয়া উচিত, মাথার উপর পাকা ছাদ হওয়া উচিত, তাদের হয়নি, কিন্তু দিল্লির বুকে বস্তিবাসীরা পেল। narendra modi র চোখে স্বপ্নই আছে, সমস্ত সমস্ত ঝুগ্গিবাসী বা বস্তিবাসী আছেন যারা, প্রত্যেকের মাথার উপর যেন চাঁদ থাকে। আজকে ওই বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা তারা স্বপ্ন দেখছে আগামী দিনে কি হবে। আগে তাদের স্বপ্নই থাকতো না, কারণ টিনের চাল দিয়ে জল পড়ছে বা পলিথিন দিয়ে জল পড়ছে, এই জায়গায় তারা থাকতো। এই মানুষটা, মানে narendra modi কথা বলছে, এই মানুষটা কিন্তু একের পর এক কাজ করে যাচ্ছেন। হয়তো আমরা বাংলার বুকে অনেক সময় রেগে যাচ্ছি, কারণ আমরা বলে ফেলছি হয়তো যে কি করছেন তিনি, কিছুই এখানে হচ্ছে না, কেন করছেন না, এখানে কেন ধরছে না, এখানে কেন হচ্ছে না, এটা আমাদের প্রশ্ন আসছে। আর এই প্রশ্নগুলো তুলিয়ে দিচ্ছে কারা জানেন? বাম মনোভাবাপন্ন বেশ কিছু লোক আছেন, যাদেরকে আমি বলি সুপ্ত বাম। এই সুপ্ত বাম কথাটা আপনারা শুনে রাখুন, সুপ্ত বাম, যারা বামপন্থাটাকে ভেতরে রেখে দিয়েছে, কিন্তু সামনে কখনো হিন্দুত্ববাদী, কখনো অন্য কোনো বাদী দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে বামপন্থাটা রয়ে গেছে। একদম প্রধান বা বড় উদাহরণ দিতে পারি আপনাদের, সেটা হচ্ছে রন্তিদেব সেনগুপ্ত। একটা সময় দেখেছেন bjp করেছে সংঘ, মানে আরএসএস এর একদম স্বস্তিকারও দায়িত্বে ছিলেন। আজ তাকে জিজ্ঞাসা করে দেখুন, তিনি কিন্তু ওটাকে বলেন আমার জীবনের ভুল, কিন্তু তিনি সেদিন ছিলেন। আর সেদিন থেকে তিনি কি করেছিলেন? সেদিন করেছিলেন কি না, bjp তে থেকে bjp সিট নিয়েও তিনি ভেতরে ভেতরে বামপন্থা মনোভাবাপন্ন ব্যাপারটাকে রেখে দিয়েছিলেন। আর একই জিনিস কিন্তু এই রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ার মধ্যে বসে আছে, তারা হালকা করে কায়দা করে ছড়িয়ে দিচ্ছে এমনই একটা কথা, যেটা হচ্ছে দিদি মোদি সেটিং। আমি জানি এক্ষুনি আপনি বলবেন, দাদা আপনি যতই বলুন দিদি মোদি সেটিং আছে, যারা বলে তারা Modiji র এই জায়গাটা দেখে না। আমাদের আক্ষেপ হয়, হয় না যেটা বলবো না, তবে আক্ষেপটা আরো জায়গায় কোথায় হয় জানেন? এই রাজ্যে আমি বলতে বলতে একটা কথা বলে ফেলেছি, হয়তো অন্য প্রসঙ্গে চলে আসছি, তবুও আপনি শুনে রাখুন। এই রাজ্যে আপনি মিডিয়াগুলো দেখেছেন তো? আচ্ছা বলুন তো মিডিয়ারা কি কি হাইপ তুলেছে? যখন এই নারদা কাণ্ড শারদ কাণ্ড যখন হচ্ছিল তখন সেটা ছিল, তারপরে একের পরে কাণ্ড ঘটে, সেটাকে হাইপ করা হয়, তারপর গায়েব। আজকে আপনি বলুন তো অভয়া কাণ্ডে অভয়ার মা বাবা ছাড়া আর যে কজন ডাক্তার এখনো পর্যন্ত বন্ধু যারা ছিল বা যারা চেনা পরিচিত ছিল, তারা ছাড়া আর কাদের মাথার মধ্যে আছে? কোনো মিডিয়া দেখায়? নেই। অভয়াকাণ্ডকে ছাড়িয়ে দিয়ে বা ছাপিয়ে দিয়ে চলে এলো কোন কাণ্ড? চলে এলো কোন কাণ্ড? না বাংলাদেশ কাণ্ড, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, বাস্তব কথা।
এবার দেখুন ওটা থেকে সরে যাচ্ছে, ওটা দেখবেন ধামাচাপা পড়ে যাবে। এবার আসবে কি, করোনাকে ছাপিয়ে আসছে এক মহামারী, এবার সেটা নিয়ে চলবে। মানে আপনি আতঙ্কে থাকবেন, হয়তো চিন্তায় থাকবেন, আর পুরোনো ঘটনাগুলো আপনি ভুলে যাবেন। এই একটা অদ্ভুত কায়দা জানেন। আর এইভাবেই তৈরি হয় একটা ন্যারেটিভ, আর সেই ন্যারেটিভ হচ্ছে দিদি মোদি সেটিং। আর দিদি মোদি সেটিংটা কেন তৈরি করা হয়? তার কারণ হচ্ছে বহু মানুষ বলে দিয়েছিল এবার ভাইপো ধরা পড়বে। আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, বলবো না সূত্রে খবর আছে, বিশ্বস্ত সূত্রে কালকেই ভাইপো ধরা পড়বে, পরশুদিন কাকু ধরা পড়ে যাবে। সব মন গড়া আষাঢ়ে গল্প বলে গেছে। যখনই দেখেছে হয়নি, কথাগুলো মেলেনি, তখনই বলে দিয়েছে এর জন্য কেন্দ্র দায়ী, দিদি মোদি সেটিং আছে। তারাই রটিয়ে দিয়েছে কায়দা করে। আর এই কায়দাটা কিন্তু ব্যাপকভাবে হয়ে গেছে। তাই আমি আজকে এখন যখন বলছি, আমার কমেন্ট বক্সে অনেকে লিখবেন দিদি মোদি সেটিং আছে। আমি জানি, তবু আমি বলে গেলাম। এই মানুষটা, যে মানুষটা হচ্ছে narendra modi, তার দিদির সঙ্গে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং করার কি দরকার আছে? এই প্রশ্নটা যদি আমি আপনাদের করি, আপনারা বলতেই পারবেন না। তবু তারা বলবে সিপিএম চায় এই দিদি মোদি সেটিং বলে নিজেদের ভোট তৈরি করতে, কংগ্রেসও চায় একইভাবে দিদি মোদি সেটিং বলে ভোটটা নিজেদের রাখতে, একইভাবে তৃণমূলও চায় দিদি মোদি সেটিং বলে লোকের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিলে আমার ভোটটা থেকে যাবে, অর্থাৎ লোক ভোট ভাগ করবে, আমি জিতে যাব, তাই এখানে তৃণমূল থেকে যাবে। এটা হচ্ছে সিম্পল একটা ওয়ে। আমি বারবার বলি আপনাদের, এর মধ্যে আপনারা যাবেন না, বিভ্রান্ত হবেন না। কিন্তু কিছু করার নেই, আমার কথা এই আপনাদের মতো কজনের মধ্যেই থেকে যাবে, বাকি সবাই জানবে না। কিন্তু যেটা বলছিলাম জানেন, সেটা হচ্ছে এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে Modiji যে কাজটা করে দেখালেন, সেই কাজের পরে কিন্তু Modiji র যে ক্রেজ, সেটা কিন্তু গোটা দেশ জুড়ে আরও বাড়বে। জানেন আপনি হয়তো যে বহু মানুষ কিন্তু এখনো ঝুগ্গি ঝুপড়িতে থাকে বিভিন্ন জায়গায়। আপনারা হয়তো শুনেছেন যে ধারাভিতেও কিন্তু একইভাবে বড় বড় ফ্ল্যাট তৈরি করার কথা চলছে, মানে মুম্বাইয়ের কথা বলছি আমি, অর্থাৎ ধারাবি মুম্বাই সেখানেও হবে, কারণ সেখানে bjp সরকার আছে। আপনি বলতেই পারেন আপ যেখানে কেজরিওয়াল আছে সেখানে কেন হচ্ছে? ওখানে কেজরিওয়াল কিন্তু বাধা দেয়নি। কেজরিওয়াল জানে যে কেন্দ্রীয় সরকার করুক বা যেই করুক আমার ফায়দা আছে। কেজরিওয়াল হাজার বুদ্ধি, মানে হাজার প্যাঁচ কষলো এইখানে কিন্তু ছেড়ে দিয়েছে যে উন্নতি হচ্ছে হোক। এই রাজ্যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আয়ুষ্মান ভারতকে ঢুকতে দেয়নি, এটা কিন্তু সব জায়গায় হয় না। দেখবেন অন্যান্য সরকার আছে কিন্তু তারা আয়ুষ্মান ভারতকে ঢুকতেও দিয়েছে। তাই এই যে ব্যাপারটা আছে না, যে Modiji র এই যে নতুন একটা জায়গা করলে, মানে ঝুগ্গি ঝোপড়ি যারা আছে তারা স্বপ্ন দেখছে। ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে বহু জায়গায় ঝুগ্গি ঝোপড়ি আছে, মানে বস্তি বাড়ি আছে, তাদেরও স্বপ্ন দেখা উচিত, তাদেরও ভাবা উচিত। আজকে দেখুন আপনি কোথাও শুনলেন তিল জলাতে বস্তিতে আগুন লেগে পুরো ভস্মীভূত। ছোট ছোট ছেলে মেয়েরা যারা লেখাপড়া করছিল তাদের লেখাপড়ার বই পুরো শেষ, স্বপ্ন আগুনে পুরো শেষ হয়ে গেছে, কোথাও বৃষ্টির জলে ভেসে গেছে স্বপ্ন। এই জায়গাটা তো হবে না, লম্বা লম্বা অত বড় বড় ফ্ল্যাট, 1635টা বাড়ি পেয়ে গেল তারা। আরো বাড়ি তৈরি হচ্ছে, আরো ফ্ল্যাট হবে, আরো ঝুগ্গিবাসী ঝোপড়িবাসীরা জায়গা পাবে। কিন্তু আমরা বাংলার বুকে আমরা সে জায়গায় যেতে পারবো না, কারণ আমরা যে তিমিরে আছি সে তিমিরেই থেকে যাবো, কারণ আমাদের মধ্যে বিভ্রান্ত ছড়ানো রয়েছে।
কোথাও দিদি মোদি সেটিং বলা আছে, তো কোথাও বলা আছে সিপিএম এবার ক্ষমতায় আসবে, মানে কুঁজো চিত হয়ে শোবে, এই গল্প হয়ে যায়। যাই হোক, আরশোলাও পাখি হতে পারে আর কুঁজো চিত হয়ে শুতে পারে, তেমনি সিপিএমও ক্ষমতায় আসতে পারে কংগ্রেসের হাত ধরে। তো এই চক্করটা এদের থেকে যদি বাইরে আপনি বেরোন, মানে এই ঠুলিটাকে যদি চোখ থেকে সরান, তাহলে দেখতে পাবেন Modiji যে কাজ করছেন না, আগামী কদিন পরে দিল্লিতে বিধানসভার ভোট আছে, দেখবেন আপের কেজরিওয়াল কিন্তু একটা ধাক্কা খাবে। দেখুন ফলাফল কি হবে আমি জানি না, কারণ সেখানে 2000 টাকা দেওয়া হবে, 2100 টাকা করে মহিলাদের দেওয়া হবে বলা হয়েছে। তার ফলটা কি আসবে আমি বলতে পারবো না, কারণ এ সমস্ত কিছু বলা যায় না। ফ্রি ভিসের চক্কর, মানে মহিলাদেরকে টাকা দেবো বা কাউকে টাকা দেবো বা কাউকে সুবিধা পাইয়ে দেবো, এই সুবিধার ব্যাপারটাতে যতদিন পর্যন্ত না আমরা সেভাবে বুঝবো যে সুবিধাটা দরকার আছে কি দরকার নেই, ততদিন পর্যন্ত কোনো প্রেডিকশন মেলে না। তাই ওইখানেও কি মিলবে মিলবে না আমি জানি না, কিন্তু ধাক্কা একটা আপ কেজরিওয়াল খাবেই, সেটা আমার মনে হচ্ছে, কারণ এই যে হলো পরিস্থিতি না, এতে একটা ধাক্কা খাবে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন Rudra Barta তে আমি কিন্তু পোস্ট করেই দিয়েছিলাম যে আজকে যে মুহূর্তে আমি জানতে পেরেছিলাম যে 29টা ক্যান্ডিডেটের লিস্ট দিয়ে দিয়েছে bjp বিধানসভায় কে কে হবে, মানে দিল্লির বিধানসভায়, আমি আপনাদের সামনে এনে দিয়েছিলাম breaking news হিসেবে। আর এগুলো থাকবে, আপনারা পোস্টে খেয়াল করবেন, সেখানেও থাকবে কিন্তু ব্রেকিং নিউজগুলো। তাই সার্বিকভাবে আপনি যদি দেখেন তাহলে Modiji যে কাজটা করেছেন বা যে পদক্ষেপটা নিয়েছেন, এর ফলে সাধারণ মানুষের মনের মধ্যে একটা আশা জন্মাবে যে হ্যাঁ আমারও বাড়িটা হবে। কারণ এই আশা জন্মাবে যাদের, তারা কিন্তু সংখ্যা অনেক বেশি। এলিট সম্প্রদায়ের লোকেরা যারা ভাবেন যে মোদি কি করেছে মোদি কি করেছে, তাদের চেয়ে কিন্তু এই ঝুগ্গিবাসী বস্তিবাসীর সংখ্যা অনেক বেশি। আপনি নিজের চোখের সামনে দেখুন, বড় বড় গগনচুম্বী ফ্ল্যাট, তার পাশেই দেখবেন বস্তিবাসী। আসলে স্বপ্ন সবার থাকে একদিন বাড়ি করব, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার জায়গায় হয় না, মানুষ খাটতে খাটতে একদিন শেষ হয়ে যায়। তাই Modiji র এই যে করে দেওয়া, এটা ভগবানেরই দান বলে অনেকে ভাববেন, হতেই পারে, ভগবান তো আর নিজে দেন না, কারোর মাধ্যমে দেন। তাই আমাদের উচিত হচ্ছে সেটা ভাবা, আমাদের উচিত মানে আমার মতো মিডিয়া যারা আছে তাদের উচিত হচ্ছে এটাকে সামনে আনা, যে আপনারা দেখুন, আপনারা তুল্য মূল্য বিচার করুন, এবং বিচার করার পরে যদি মনে হয় এ মোদি চাওলা আমাদের জন্য কিচ্ছু করবে না, তাহলে বলতেই পারেন। আর যদি মনে হয় যে ওই যারা বাড়িটা পেলো, যারা বললো যে আপনার বাড়ি নেই তো কি আছে, আমরা তো আছি আপনার পরিবার, তাহলে একবার অন্তত লিখবেন যে হ্যাঁ আমরা বিশ্বাস করি এই মোদি ভাই, narendra modi ভাই প্রধানমন্ত্রী মানুষটা দেশের জন্য কিছু করবেই। লিখবেন। প্রতিবেদনে কোথাও যদি আপনার মনে হয় আমার কোনো ভুল আছে অবশ্যই জানাবেন, কারণ আমার ভুল হতেই পারে, ভুল তো মানুষ মাত্র হয়, কারণ ভুল না করলে মানুষ কোথায়? বামফ্রন্ট 34 বছর টিকে ছিল কারণ মানুষ ভুল করেছিল, তাই তৃণমূলও টিকে আছে, মানুষ ভুল করেছিল তাই। জানি না, যাই হোক উত্তরগুলো দেবেন, আপনাদের উত্তর অপেক্ষা আমি রইলাম। আর প্রতিবেদনটা যদি ভালো লাগে, যদি মনে হয় শেয়ারযোগ্য, সবার কাছে পৌঁছানো দরকার আছে, কারণ সমস্ত মিডিয়া এগুলোকে হাইলাইট করবে না, এবার করবে, তাহলে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আপনজন হয়। দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।